বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার উনুন ঘরে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। তবে আজকের রান্না বলতে কি, আমার যেহেতু রান্নার অনুষ্ঠান, কিন্তু আমি রান্না তো করছি না। আজকে আমি বানাবো ঝালমুড়ি, ঝাল ঝাল করে খুব মাখিয়ে খেতে ইচ্ছা করছে ঝালমুড়ি। আর ঝালমুড়ি নামটা তো ঝাল ঝাল করে মাখিয়ে খাওয়া মশলা দিয়ে, এজন্য এই নাম ঝালমুড়ি। তো সবাই ঝালমুড়ি জানে, আমিও ঝালমুড়ি জানি। তো আমি ঝাল করেই খাবো, তাই মরিচের পরিমাণটা আমি বেশি নিয়েছি। আর যেহেতু নিজে নিজেরটা খাবো, তো একটু চিন্তা করছি একটু এক্সট্রা যত্ন করে বানানোর জন্য। তো সব কিছু নিজেই করছি, নিজেরটা, অন্য কাউকে দিচ্ছি না। পেঁয়াজগুলো আগেই আমি কুচি করে কেটে রেখেছি। এখন আমি এর সাথে ধনেপাতা, কাঁচামরিচ আর টমেটো কেটে নিব। আর এগুলো কেটে যেহেতু নিব, তাই আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কাঁচামরিচটা আমি কেচি দিয়ে বরাবর সবসময় কাটি। আর এই কাঁচামরিচ কাটার ডিউটিটা আমারই থাকে, আমি কাজ না করলেও অন্য কেউ যদিও করে, তবে এই ডিউটিটা যেহেতু আমি করতে পারি, তো এটা আমাকে দিয়ে করানো হয় সবসময় বাসায়। আর এখন যেহেতু নিজেরটা করব, যত্নটা একটু বেশিই থাকবে। আর বিশেষ করে আমার এই মুড়ি খেতে খুব ইচ্ছা করছে, অন্য কারো না। তো বাসায় সবাইকে জিজ্ঞেস করেছি, খালাকে জিজ্ঞেস করেছি, আম্মুকে জিজ্ঞেস করেছি, কেউ রাজি হচ্ছে না খাবে। আর এইসব জিনিসগুলো একা খেলে ভালো লাগে না, অনেকজন মিলে খেলে খুবই ভালো লাগবে। তো পরে লাস্টে যখন বারবার বলছি, আম্মু রাজি হয়েছে, বলেছে ঠিক আছে বানিয়ে নিলে নাকি খাবে। তো ওই পরিমাণে বানাবো, কিন্তু খালা রাজি হলো না। তো আমার আর আম্মুর চিন্তা করে আমি বানানোর জন্য রেডি করছি সব কিছু। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর আমাদের ঘরে ধনেপাতা ছিল না সবসময় ব্যবহারের, কিন্তু আরেকটা যেরকম ধনেপাতা, ওই ধনেপাতাটা আছে, তাই দেশি ধনেপাতার বদলে ওই ধনেপাতাটাই ব্যবহার করেছি। আর অনেক জায়গায় এটা চাশনি পাতা নামেও পরিচিত, অনেকে এটা এই নামেও চিনে। তো যে যা এই নামে চিনে, মানে আপাতত কাজ চললেই হলো, আমার খাওয়াটা হলেই হলো। তো এই চিন্তা করে আমি এগুলো সব কিছু কেটে একসাথে আমি নিয়ে নিয়েছি। তো আমার যখন মুড়ি নেওয়ার পালা হলো, আমি একটা প্যাকেট থেকে আমি মুড়িটা নিয়েছি। আর মুড়িটা আমাদের বাজারে কিনা ছিল, আমাদের ভাজা বা ঘরের মুড়ি ছিল না, যদিও অধিকাংশ জিনিস আমাদের ঘরের বা হাতের থাকে, কিন্তু মুড়িটা আসলে এখন পর্যন্ত আমাদের বাসায় কেউ ভাজতে পারে না। ইভেন আমার শাশুড়ি অনেক কিছু পারে, উনি নিজে ওই কাজটা পারে না, যদিও কখনো মাঝে মাঝে করায়, তবে গ্রাম থেকে অন্য কাউকে দিয়ে করিয়ে নিয়ে আসে। তো ওই ঝামেলা এখন খুব মানুষ কমই করে, বাজার থেকে রেডিমেড যেহেতু মুড়িটা পাওয়া যায় ভাজা প্যাকেট করা, তো ওই মুড়িটাই নিয়েছে। আর আমি একটা ঝুড়ি নিতে নিয়েছি প্যাকেট থেকে মুড়িটা, কারণ মুড়িতে হালকা একটু ময়লা থাকে সব মুড়িতেই, এটা মুড়ির ময়লা, এটা চেলে নিলেই খাওয়ার সময় মুখে খারাপ লাগে না। তো আমি যখন নাকি সব কিছু নিয়েছি এটা মাখানোর জন্য, আর মশলাগুলো আমি আলাদা আলাদা মাখানোর কারণ হচ্ছে যে মশলাটা যদি প্রথমে আমি মুড়ির মাঝে দিয়ে দিই, তো টমেটোর বা মশলার যে একটা পানি থাকে, ওই পানিতে মুড়িগুলো নেতিয়ে যায়, তো ওই মুড়িটা খেতে ভালো লাগে না। মুড়িটা যদি মুচমুচে থাকে তবে ভালো লাগে। তবে এটা আমি আগে জানতাম না, আমার বড় আপু আমাকে বলেছে যদি এক্সট্রাভাবে শুধু মুড়িগুলো না সরিষার তেল দিয়ে আগে মাখানো হয় তবে মশলা মাখালেও সহজে হয় না, মুড়িটা মানে নরম হয়ে যায় না, খেতে একটু মুচমুচে থাকে একটু বেশি সময় ধরে। তো আসলেই ওইটা কাজ হয়েছে, আমি আগে পরে মাখিয়েছি, আসলেই দেখেছি যদি সরাসরি মশলা দিয়ে মাখানো হয় তবে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর যদি এক্সট্রা এক্সট্রা করে আলাদা আলাদা সরিষার তেল দিয়ে মাখিয়ে তারপর মশলা মাখানো হয় মুড়িতে, তবে একটু টাইমটা একটু বেশি লাগে মুড়িটা নরম হতে। তো যাই হোক, আপুর কথা থেরাপি নিয়ে কাজ করেছি, আর আমার আর তর সইছে না, আমার মুড়িটা একেবারেই রেডি, সর্বশেষ পর্যায়ে চলে গিয়েছে। আমি একবার এই ফাঁকে মুড়িটা একবার মুখেও দিয়েছি লবণটা দেখার জন্য, জাস্ট যাই হোক লবণটা আমার এক্সট্রা দিতে হয় নাই, মুড়ির আর চানাচুরের যে লবণটা ছিল ওইটা দিয়ে কাজ হয়েছে। আর এইটা কোনো ব্র্যান্ডের চানাচুর ছিল না, আমাদের গলির মাথায় একটা বেকারি আছে, ওইখানে গরম গরম যে বিক্রি করে, তো ওখান থেকে বলেছি ওই মুড়িটা চানাচুরটা যেহেতু অনেক মজা, ওই চানাচুরটা দিয়ে আমি খাবো, তাই এটাই এনেছি। তো আমার মুড়ি বানানো একেবারে কমপ্লিট। এখন ভদ্রলোকের মতো হাতটা ধুয়ে আম্মুকে একটা চামচ দিয়েছি, আর আমি আমার ব্যবহারের চামচটা নিয়ে নিয়েছি মুড়িটা খাওয়ার জন্য। তো মুড়িটা খাচ্ছি আর খুবই ভালো লাগছে, খুবই ঝাল ঝাল, আমি যেমনটা চেয়েছি। তো আম্মু বলেছে এর সাথে যদি আমি এক্সট্রাভাবে বাদাম দিতাম তবে আর একটু মজা হতো। তো বাদাম ছাড়াই আজকের মুড়িটা আমি খেয়ে নিলাম, যদি অন্য আরেকদিন আমি মুড়ি বানাই তবে বাদাম অবশ্যই দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।